এক নাবালিকাকে অ্যাসিড ছুড়ে মারল দুষ্কৃতীরা। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পুরুলিয়ার টামনা থানার দুলমি এলাকায়। নাবালিকার পরিবারের অভিযোগ, এদিন দুপুরে বছর 17-র ওই নাবালিকা তার বাড়ির দোতলার ব্যালকনিতে ছিল। সেই সময় মুখ বাঁধা অবস্থায় এক যুবক আসে। ঘটনায় পুরুলিয়া জেলা পুলিশ সুনীল দরিপা ও অনির্বাণ সরকার নামে দুজনকে গ্রেপ্তার করেছে। পুরুলিয়া শহর ও সাতুরি এলাকা থেকে দুই যুবককে গ্রেপ্তার করেছে পুরুলিয়া জেলা police।
Sir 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 sir.
বল বল বল, চলো এদিকে চলো। আরে ভাই, লোকের বেড আছে, নিচে চলো, আমরা নিচে যাচ্ছি। এখানেই করতে হবে তো কোনো কথা নেই।
চলো নিচে চলো।
আজকে টামনা থানার দুলমিতে একজন মহিলার উপরে, ও যখন ব্যালকনিতে দাঁড়িয়েছিল, আমরা মহিলার স্টেটমেন্ট থেকে জানতে পারি যে যখন ব্যালকনিতে দাঁড়িয়েছিল তখন দুজন ব্যক্তি যারা ওর উপর বাল্ব ছুঁড়ে মারে এবং বাল্বের যে তরল ছিল সেটি লেগে উনি ইনজোর্ড হন। ইনজোর্ড অবস্থাতে কিছু বার্ন ইঞ্জুরি হয়েছে, উনি হসপিটালাইজড আছেন। আমরা এই ঘটনাতে এখনও পর্যন্ত দুজন সাসপেক্টকে ডিটেন করেছি।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।